সন্ধান মেলা মাত্রই রায়ের কাছে ছুটে গেল অনির্বাণ। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। পুলিশ স্টেশন থেকে খবর আসা মাত্র পুলিশ অফিসাররা অনির্বাণ এবং সূর্যকে বলতে থাকে যে আপনাদের অনুমানের উপর ভিত্তি করে আমরা একজন পেশেন্টকে এমন একটা পেয়েছি যে কিনা হসপিটালে অ্যাডমিট হয়েছে, কিন্তু তা সত্ত্বেও ওনার কোনো রকম কোনো আপনজন বলে কেউ এখনও পর্যন্ত ও হসপিটালে যায়নি আর সামনাসামনিও হয়নি। তার জন্য আমরা হয়তোবা ধারণা করছি যে সেই সেই মানুষটাই হয়তোবা রায়পূর্ণা দেবী হতে পারে। তখন একথা শুনে মাত্র অনির্বাণ বলতে থাকে যে সূর্য চল, আর এক মুহূর্ত আমাদের দেরি করা চলবে না, এক্ষুনি আমি গিয়ে দেখতে চাই যে ওই ব্যক্তিটা আদৌ রায় কিনা। তখন একথা বলা মাত্র স্রোত বলতে থাকে যে অনির্বাণ দাদাভাই প্লিজ তোমরা আমাকেও সাথে করে নিয়ে চলো। তখন একথা বলা মাত্র স্রোতকে নিয়ে যাওয়া মাত্রই রাইকে দেখে অনির্বাণ বলতে থাকে যে হ্যাঁ এই তো রাই, তার মানে আমি আর বিশ্বাসটাই ঠিক ছিল যে রাই এখনও বেঁচে আছে। তখন রাইয়ের মা বলতে থাকে যে আমার মেয়েটাকে আর যাই হোক না কেন ওই ছেলের সংস্পর্শেও যেতে দিবেন না, কারণ আমি চাই না যে আমার মেয়ের আর কোনো রকম কোনো ক্ষতি হোক। ওদিকে অনির্বাণ বলতে থাকে হাত জোর করে আমি আপনার কাছে রিকোয়েস্ট করছি, প্লিজ আমাকে রায়ের কাছে একবার যাওয়ার সুযোগ করে দিন। ওদিকে অফিসার কাছে বল ডাক্তাররা বলতে থাকে যে দেখুন যে বা যারা ওনাকে এখানে এনে ফেলে রেখে গিয়েছেন তারপর থেকে তাদের আর কোনো রকম খোঁজ না মিলে আমরা একটা মিসিং ডায়েরি করি ওনাকে ভিকটিম করে, তারপর থেকে আমরা কোনো রকম কোনো খোঁজখবর না পেয়ে নিজেদের মধ্য থেকে ট্রিটমেন্ট চালিয়ে গিয়েছি। এখন পুরোপুরি উনি সুস্থ আছে, কিন্তু আপনাদের সকলকে আমরা একসাথে দেখা করতে যাওয়ার জন্য পারমিশন দিতে পারি না, একজন একজন করে যেতে হবে। তখন এই কথা বলা মাত্র রায়ের সাথে প্রথম দেখা করতে যায় অনির্বাণ। ওদিকে অনির্বাণকে দেখা মাত্রই রায় মুখ ঘুরিয়ে ফেলে আর বলতে থাকে যে অনির্বাণ তুমি এখানে কেন এসেছো বলো তো, আমি মরে গেলে তারপরে আসতে, তুমি এখন কেন এসেছো বলো? তখন অনির্বাণ বলতে থাকে যে রাই খবরদার এরকম কথা তুমি কোনোদিন আর মুখে আনবে না, তুমি কী করে এটা ভেবে নিলে যে আমি তোমার কাছে আসবো না বলো তো, তুমি যে প্রান্তেই থাকো না কেন পৃথিবীর আমি সেই সব প্রান্তে তোমার জন্য ছুটে যাব। তখন রাই বলতে থাকে যে কেন নিজের থেকে তো আমাকে দূরে ঠেলে ফেলেই দিয়েছিলে, তার সত্ত্বেও কেন এসেছো এখানে বলো তো, আমি মরে গেলে তো তুমি খুশি হতে তাই না? তখন কথা বলা মাত্র অনির্বাণ বলতে থাকে যে কেন তোমার এটা কেন মনে হলো যে তুমি মরে গেলে আমি শান্তি পাবো? তোমার মৃত্যুর খবর শোনার পর থেকে তুমি জানো যে তোমার গোটা পরিবার থেকে শুরু করে আমাদের সকলের মধ্যে কত বড় একটা ঝড় বয়ে যাচ্ছে, তা সত্ত্বেও আমি একমাত্র সেই ব্যক্তি ছিলাম যে কিনা এখনও মন থেকে বিশ্বাস করে গিয়েছি যে তুমি এখনও আমাদের সকলের মধ্যে বেঁচে আছো। তখন কথা বলা মাত্র রাই বলতে থাকে যে কেন, কিসের ভিত্তিতে পুলিশ অফিসাররা এটা বললো যে আমি মরে গিয়েছি, আমি যদি সত্যি মরে যেয়েই থাকতাম তাহলে কি তোমরা আমাকে চিনতে পারতে না? তখন স্রোত বলতে থাকে যে আসলে পুলিশেরও দোষ না, যে লাশটা আমরা দেখতে পেয়েছি তার চেহারাটা এতটাই ক্ষত বিক্ষত হয়ে গিয়েছে যে যার ফলে আমরা চিনতে পারছি না সেই লাশটা কার, আর আমাদের ভুল ধারণা থেকেই এই জিনিসটা হয়ে গিয়েছে। তা সত্ত্বেও অনির্বাণ দাদাভাই ছিল যে কিনা মন থেকে বিশ্বাস করে গিয়েছে সেই প্রথম থেকে যে তুই এখনও আমাদের মধ্যে বেঁচে আছিস। ওদিকে রাই বলতে থাকে যে অনির্বাণ তুমি যতদিন আমার সাথে জুড়ে থাকবে ততদিন পর্যন্ত তোমাকে এরকম করেই ঝড়ঝাপটা পোহাতে হবে, তার থেকে বরঞ্চ ভালো তুমি চিরতর আমার কাছ থেকে মুক্তি নিয়ে নাও। আর আমি তো অলরেডি ডিভোর্স পেপার সাইনও করে ফেলেছি, কিন্তু আমার সেই ব্যাগটা যে কোথায় পড়ে গিয়েছে ওই অ্যাক্সিডেন্টের সময় আমি কিছুই বলতে পারছি না। ওদিকে কথা বলা মাত্র পুলিশ অফিসার এসে বলতে থাকে যে আচ্ছা আপনি আমাদেরকে একটা কথা বলুন তো, আপনার অ্যাক্সিডেন্টটা কী করে হয়, কোন সময় হয় আর কোথায় হয়? তখন এই কথা বলা মাত্র রাই বলতে থাকে যে আসলে আমি রাস্তার ধার দিয়ে হেঁটে যাচ্ছিলাম আর সেই সময় একটা ভ্যান এসে আমাকে ধাক্কা দেয়, তারপরে কী ঘটেছে আমি কিছুই বলতে পারছি না। তো বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।